হাই হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসছি আবারও আমার সেই কষ্টের রক্তে ওটানো টাকা দিয়ে গড়া সেই পেঁয়াজ ক্ষেতটি। তো আমি যে পেঁয়াজ খেতে আসছি, প্রথমবারে তো সার দিয়ে পানি দিয়েছিলাম, বাট এখনও দ্বিতীয়বারে পানি দেওয়ার জন্য যে আমাদের বিটগিলা আছে, আপনার মনে দেখতে পাচ্ছেন, বিটগিলা পরিষ্কার করে নিচ্ছি, আবার দ্বিতীয়বারে হাল টানে দিচ্ছি। তো আমি আরও দুজন লোক নিচ্ছি, আসার কথা ছিল চারজন, বাট কোনো সমস্যার কারণে দুজন পেলে ভোট তুলবে, সে কারণে আসতে পারেনি। তো সেজন্য আজকে চলে আসছে দুইজন। তো দুজনের খাবার তো আমি নিয়ে আসছি বাসা থেকে, আর আমি আসছি। আমি কিছুক্ষণের মধ্যে হাল টানলাম কিছুটা, বাট একটু চিন্তা ভাবনা করলাম যে রোদটা একটু উঠুক, শীতটা একটু ঝরে যাক, কারণ শীতটা দিয়ে টানলে পাতাতে আবার যে আমি মাটিটা টানতেছি, মাটিটা লাগলে পাতাটা একটু ময়লা হয়ে যায়, আর পেঁয়াজ গাছের পাতাগুলো ময়লা হয়ে যায়, একটু মানে ইয়াটা হয়ে যাচ্ছে। সেজন্য আমি টানাটা একটু বন্ধ করে দিলাম। বাট আমার পেঁয়াজে একটু সমস্যা বোধ দেখা দিচ্ছে। তো পেঁয়াজের ক্ষেত্রে আমি যে পানিটা দিয়েছিলাম, তো আমি তো নতুন কৃষক হিসাবে সেটা কিছুটা জানি না, বাট এখন জানলাম। মানুষের কাছে বলে না, মানুষ ঠেকে তারপর শিখে। তো বাট আমি ঠেকে গেছি, তাই বলে শিখতেছি। তো যে পেঁয়াজে আমি পানির পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলছিলাম। এর আগে যারা পেঁয়াজ চাষ করছে তারা বলছে যে বাট আপনি হচ্ছে বিট গিলাতে পানি ছাড়ে দিবেন, ছানি দেওয়ার পরে যেটা পানি থাকবে সেটা দিয়ে আপনি থালা দিয়ে পানিটা মারে ছেঁকে দিবেন। মানে আমাদের গ্রামের ভাষায় ছেঁকে দিতে বলে, আর কেউ বলে মারে দিবেন, মানে থালা দিয়ে। তো সেজন্য আমার যে পেঁয়াজে পানির পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তার জন্য একটু পচনের ইয়া দেখাচ্ছে। তারপরও দুইবার পচনের বীজ দিছি, তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে কম বেশি, বাট সমস্যা শুধু এটাই যে পচনের রোগ দেখা দিচ্ছে, আর মাটিতে অনেক রস আছে, তো সেজন্য সমস্যা হইতে পারে, বলা যাবে না। তারপর পানির পরিমাণটা একটু বাড়াই দিয়েছিলাম। তো এখন হাল টান দিচ্ছি। কেউ বলে দুইটা বিটে হাল টানে দেন, কেউ বলে তিনটায় দেন। তো বাট আমি যেটা মনে করি তিনটায় দিচ্ছি, এই কারণে আমার জমিতে একটু রস বেশি আছে, সেজন্য আমি দিচ্ছি যে তিনটা বিটেই টানে, তো হাল টানে। তো এই কারণে যে রস আছে বলে সেজন্য।
তো আমার এই ব্লগ ভিডিওটি যারা যারা দেখবেন বা যাদের কাছে পৌঁছাবে সবাই এক কমেন্ট করে জানাবেন, একটু সাজেশন দিবেন, কারণ নতুন হিসাবে আমি কিছুটা বুঝি না, বাট আপনাদের সাজেশনের জন্য থাকি, যারা পেঁয়াজ চাষ করেন বা অন্য অন্য ইয়ে করেন, চাষ করেন, সেজন্য। তো আর কি বলার আছে, অনেক কিছুই বলার ছিল, বাট এখন আর বলবো না, আমার কাজ করতে হবে, কাজ করা দরকার। এ কাকা, কি হল বারে? এই যে দুজন লোক নিচে দেখতেছেন, দুজন মানুষের দিয়ে বিট উড়াচ্ছে। সমস্যা। এখানে পানির পরিমাণটা বেশি, সেখানে একই অবস্থা। পানির পরিমাণ বেশি কারণে এইরকম অবস্থা। যেখানে আর কি নিচান আছে, মানে খাল আছে, খালের এখানে কিছু কিছু জায়গায় আবার ঠিক আছে, কিন্তু বাট যেখানে খাল আছে, পানির পরিমাণটা বেশি, সেখানকার ক্ষেত্রে এরকম অবস্থাজনক। তো সবাই একটা গুড ফর সাজেশন দিবেন কি করা যায়, আর আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।